প্রতিবারের মতো এবারও রং ও আবির তৈরির ধুম পড়েছে মালদার শাহপুরে। কালীতলায় এখন রং ও আবির তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পী বিমল পাল। সারা বছর মাটির প্রতিমা গড়ার কাজ করলেও হোলির দিন 15 আগে থেকে মৃৎশিল্পের কাজ বন্ধ রেখে হোলির রং ও আবির তৈরির কাজ করেন তিনি। 7-8 জন শ্রমিক দিনভর কাজ করে চলেছেন। মালদা ছাড়াও ভিন রাজ্যে রং ও হার্বাল আবির পাঠানো হচ্ছে।
বান্ডিল খুলবো একবার আমি। টার্গেট এবার 10 টন মতন আমার ইচ্ছা আছে,
10 টন, মানে নিজস্ব তৈরি।
নিজস্ব তৈরি।
আর ভেষজ?
ভেষজ আর হার্বাল মিলিয়ে তুলেছি আমি 10 টন। ওটার চাহিদা এখন বেশি, ওই জন্য ওদিককার আবিরটা আমি কমিয়ে দিয়েছি।
আচ্ছা, তো ভেষজ মালটা কোথা থেকে নিয়ে আসেন?
এটা কোম্পানি থেকে আসে, সুরাট থেকে আসে।
ওটার রেট কীরকম?
ওটার রেট আছে 350 টাকা 500 গ্রামের দাম,
মানে 700 টাকা কেজি।
700 টাকা কিলো। আর একটা আছে 200 টাকা কিলো হার্বাল যেটা।
আচ্ছা, আর আপনি যে তৈরি করছেন যেটা,
আমারটা হচ্ছে 100 টাকা কিলো, 50 টাকা কিলো। এই
কোথায় কোথায় মাল যায় আপনার?
আমার মালদা, ধুলিয়ান, ঝাড়খণ্ড।